সম্মানিত দর্শকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন জেনে নিই স্লিম টি কীভাবে বানাবেন শরীরের মেদ কমাতে। সর্বপ্রথম আমরা নিয়েছি কাঁচা আদা, অর্থাৎ তাজা ফ্রেশ আদা, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এবং 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, আঙ্গুলের মতো মোটা, এবং ভালোভাবে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে একটি গ্রিন টি ব্যাগ এবং সেই সাথে পরিমাণ মতো ফুটন্ত পানি মিশিয়ে নিয়েছি। টি ব্যাগটি 30 সেকেন্ড নাড়াচাড়া করবেন। আপনি চাইলে 1 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করতে পারেন। বেশি নাড়াচাড়া করলে আবার পানিটা ঠান্ডা হয়ে যাবে, তাই তাৎক্ষণিকভাবে টি ব্যাগটি সরিয়ে ফেলতে হবে। টি ব্যাগ একদম চায়ের শেষ পর্যন্ত রাখবেন না। টি ব্যাগটি অর্থাৎ চায়ের ব্যাগটি সরিয়ে নেওয়ার পরে আমরা এখানে আদা কুচিগুলো মেশাবো। আপনি চাইলে আপনার পরিমাণ মতো আদা দিয়ে নিতে পারেন। আমি আদা বেশি খেতে পছন্দ করি, তাই আদা দিয়েছি। এবং মেদ কমাতে অবশ্যই আদা একটু বেশি দিবেন। দেখুন, তারপরে আমি এখানে একটি কাগজি লেবু নিয়েছি। আপনার চাইলে পাতি লেবু, দেশি লেবু, যে কোনো লেবু মিশ্রিত করতে পারেন। এই কাগজি লেবুতে প্রায় 5 ml এর চাইতে বেশি হয়ে গেছে রস। আপনারা চাইলে সর্বোচ্চ 10 ml কিংবা 15 ml পর্যন্ত মিশ্রিত করতে পারেন। ভালোভাবে লেবুর রস মিশিয়ে নিলাম। তারপরে আমরা এখানে খাঁটি মধু মিশ্রিত করব 1 টেবিল চামচ। দেখুন, আমি টেবিল চামচে 1 চামচ খাঁটি মধু নিচ্ছি এবং চায়ের সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা যারা ডায়াবেটিস আক্রান্ত তারা মধু সেবন কিংবা মধু ব্যবহার করবেন না। আপনারা চাইলে মধু ছাড়া, চিনি ছাড়াও একইভাবে চাটি বানিয়ে আপনার যদি মেদ থাকে, শরীর মোটা থাকে, তলপেটে চর্বি থাকে, আপনারা চা এভাবে বানিয়ে দৈনিক 2 বার শুধু পান করবেন। খালি পেটে নয়, খাবারের কমপক্ষে আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে চা সেবন করবেন এবং বিছানা যাওয়ার 6 ঘন্টা পূর্বে চা পান করবেন। চা আসলে ঘুমের অর্থাৎ আপনি বিছানা যাওয়ার আধা ঘন্টা 1 ঘন্টা আগে কখনো চা পান করবেন না, এতে ঘুমের বিঘ্ন করতে পারে। দেখুন কত সুন্দর চা হয়ে গেছে। এভাবে পান করে নেবেন দৈনিক 2 বার, অতিরিক্ত পান করবেন না। দেখুন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।